আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং সম্পর্কে। ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংক গ্রাহকদেরকে কি কি সেবা প্রদান করে, তাছাড়া ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং এর কি কি সুবিধা রয়েছে, কি কি অসুবিধাগুলো রয়েছে, ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকে একজন গ্রাহক গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন সে সম্পর্কে আলোচনা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তো চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার এজেন্ট ব্যাংকে একটি অ্যাকাউন্ট থেকে থাকে অথবা আপনার নিকটবর্তী যদি কোনো এজেন্ট ব্যাংক থাকে সেখানে আপনি লেনদেন করার পরিকল্পনা করতেছেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি আজকে আপনার জন্য। তো চলুন গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। Welcome back. শুরুতেই বলে রাখি, একটি শাখা ব্যাংক আপনাদেরকে যে সুবিধাগুলো প্রদান করে সেই সুবিধাগুলো কিন্তু এজেন্ট ব্যাংকও আপনাদেরকে প্রদান করে থাকে। ইসলামী ব্যাংক তার ব্যতিক্রম নয়। ইসলামী ব্যাংকের একটি শাখায় গিয়ে আপনি যে সেবাগুলো নেন ঠিক সেই সেবা কিন্তু আপনি একটি এজেন্ট ব্যাংক থেকে নিতে পারেন। সম্প্রতি ইসলামী ব্যাংক তাদের শাখার অধীনে প্রত্যন্ত অঞ্চলে এজেন্ট ব্যাংকিং সেবা চালু করেছে। এই এজেন্ট ব্যাংকের মাধ্যমে ইসলামী ব্যাংক প্রত্যন্ত অঞ্চলের মানুষদেরকে ব্যাংকিং এর আওতায় নিয়ে আসছে। ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকে আপনারা কি কি সেবা নিতে পারেন, তাছাড়া কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন, এই সমস্যাগুলো আমি এই ভিডিও শেষে আলোচনা করব। শুরুতে জেনে নিই ইসলামী ব্যাংকের একটি এজেন্ট ব্যাংকে এসে আপনারা কি কি সেবা নিতে পারবেন। ইসলামী ব্যাংকের একটি এজেন্ট ব্যাংকে এসে আপনারা হিসাব খুলতে পারবেন, অর্থাৎ আপনারা একটি অ্যাকাউন্ট করতে পারবেন। ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকে সব ধরনের অ্যাকাউন্ট খোলা যায়, অর্থাৎ ডিপিএস অ্যাকাউন্ট থেকে শুরু করে savings account, FDR account, current account, student account, অর্থাৎ আপনি যেই অ্যাকাউন্ট আপনি ব্রাঞ্চে করতে চান সেই অ্যাকাউন্ট আপনারা চাইলে এজেন্ট ব্যাংকে করতে পারেন। এই অ্যাকাউন্টগুলো আপনারা ব্রাঞ্চে করলে যে ফেসিলিটিস পাবেন সেই ফেসিলিটিস কিন্তু আপনারা এজেন্ট ব্যাংকে করলে সেম ফেসিলিটিস পাবেন। আপনাদের চার্জও কিন্তু ব্রাঞ্চে যেভাবে কাটে এজেন্ট ব্যাংকেও সেম চার্জ কাটবে, এক্সট্রা কোনো চার্জ কাটবে না। তাহলে বুঝতে পারছেন যে এজেন্ট ব্যাংকে এসে আপনারা ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকে এসে আপনারা সেভিংস অ্যাকাউন্ট থেকে শুরু করে যাবতীয় সব ধরনের অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তারপর হচ্ছে আপনার নগদ টাকা জমা দিতে পারবেন এবং উত্তোলন করতে পারবেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট থেকে নগদ টাকা চাইলে আপনারা উত্তোলন করতে পারেন। আপনারা চাইলে আপনার যে কোনো ইসলামী ব্যাংকের বা আদার্স কোনো ব্যাংকের অ্যাকাউন্টের টাকাও ট্রান্সফার করতে পারবেন। আপনারা ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকে এসে রেমিটেন্স উত্তোলন করতে পারবেন, অর্থাৎ অনেকেরই বিদেশ থেকে যে টাকাটা আসে এটি অ্যাকাউন্টে না আসে, পিন নাম্বারের মধ্যে আসে। সো আপনারা চাইলে এজেন্ট ব্যাংক থেকেও পিন নাম্বারে টাকা নিতে পারেন। আপনারা টাকা নেওয়ার জন্য ব্রাঞ্চে যেতে হবে না পিন নাম্বারে টাকা তোলার জন্য। আপনারা এজেন্ট ব্যাংকে এসেও পিন নাম্বার, আপনি যে এনআইডি কার্ড বা পাসপোর্টের মাধ্যমে পিন নাম্বারে টাকাটা এসেছে ওই পাসপোর্ট, এনআইডি কার্ড এবং পিন নাম্বার নিয়ে এজেন্ট ব্যাংকে আসলেই কিন্তু আপনারা সহজেই পিন নাম্বারে টাকাটা উত্তোলন করতে পারবেন। তাছাড়া আপনারা ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকে এসে আপনার নিজের অ্যাকাউন্টের টাকা অর্থাৎ ফান্ড ট্রান্সফার করতে পারবেন। আপনার অ্যাকাউন্টের টাকা অন্য যে কোনো আদার্স ব্যাংক হতে পারে বা ইসলামী ব্যাংক হতে পারে, অর্থাৎ ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তাছাড়া আপনার এই অ্যাকাউন্টের আপনার অ্যাকাউন্টের অনুসন্ধান নিতে পারবেন, অর্থাৎ ব্যালেন্স চেক করতে পারবেন, আপনার অ্যাকাউন্টের সংক্ষিপ্ত বিবরণীগুলো আপনারা নিতে পারবেন। তাছাড়া আপনার যে অ্যাকাউন্টগুলো রয়েছে অ্যাকাউন্টের বিপরীতে আপনারা কার্ড সেবা নিতে পারবেন। অর্থাৎ আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে শুরু করে কারেন্ট অ্যাকাউন্ট বা স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করে আপনারা চাইলে ইসলামী ব্যাংক থেকে debit card, Visa card, express Visa card, platinum card, gold debit card, এই কার্ডগুলো আপনারা সহজে নিতে পারবেন এজেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করে। আপনারা ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকে এসে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। আপনারা যারা পল্লী বিদ্যুৎ ইউজ করেন তারা কিন্তু এজেন্ট ব্যাংকে এসে বিদ্যুৎ বিলও পরিশোধ করতে পারবেন। এই এজেন্ট ব্যাংক থেকে আপনাদের যে সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট হচ্ছে, এই সেভিংস অ্যাকাউন্ট বা কারেন্ট অ্যাকাউন্ট থেকে বিপরীতে আপনারা চেক বইও নিতে পারবেন। তাছাড়া বাংলাদেশ ব্যাংক অনুমোদিত যে কোনো ব্যাংকিং সেবা আপনারা ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকে এসেই নিতে পারবেন। এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই এজেন্ট ব্যাংকের অসুবিধাগুলো আসলে কি কি। এই এজেন্ট ব্যাংকের আসলে অসুবিধাগুলো তেমন কিছু নেই, তবে একটি মাত্র অসুবিধা হচ্ছে, সেটি হচ্ছে এজেন্ট ব্যাংকে চেক ইস্যু হয় না। আমরা সচরাচর ব্রাঞ্চে গিয়ে চেক বইয়ের মাধ্যমে চেকের পৃষ্ঠায় ডিটেলস তথ্য দিয়ে কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করেন, কিন্তু এজেন্ট ব্যাংকে এসে আপনারা চেকের ব্যবহারটা করতে পারবেন না। আপনারা এজেন্ট ব্যাংকে আপনার অ্যাকাউন্টের বিপরীতে ঠিকই চেক পাবেন, কিন্তু এই চেকটা কিন্তু আবার এজেন্ট ব্যাংকে ইস্যু হয় না। এই চেকটা ইস্যু করার জন্য আপনাদের অবশ্যই শাখা ব্যাংকে যেতে হবে, অর্থাৎ ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে আপনারা এই চেকটা ইস্যু করাতে পারবেন, এই চেকের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন। কিন্তু এজেন্ট ব্যাংকে এসে আপনারা আপনাদের এই চেকের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টের বিপরীতে চেক পাচ্ছেন কিন্তু এজেন্ট ব্যাংকে চেকের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন না। এখন কথা হচ্ছে এজেন্ট ব্যাংকে আপনারা কিভাবে টাকা উত্তোলন করবেন। এজেন্ট ব্যাংকে আপনারা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে টাকা উত্তোলন করবেন। আপনার যখন অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে তখন আপনার ব্যাংকে এসে আপনার ফিঙ্গারপ্রিন্ট অ্যাক্টিভ করে নেবেন এবং আপনারা যখন টাকা উত্তোলন করবেন বা আপনার অ্যাকাউন্ট থেকে ফান্ড ট্রান্সফার করবেন তখন ফিঙ্গারের মাধ্যমে আপনার আপনার অ্যাকাউন্টের টাকা উত্তোলন করতে পারবেন। অর্থাৎ চেক এজেন্ট ব্যাংকে ইস্যু হয় না, আপনারা চেক পাবেন, ওইটা ইস্যু করার জন্য ব্রাঞ্চে যেতে হবে। এজেন্ট ব্যাংক থেকে টাকা উত্তোলন বা ফান্ড ট্রান্সফার করার জন্য আপনাদেরকে ফিঙ্গার ইউজ করতে হবে। তাছাড়া আপনারা চাইলে এজেন্ট ব্যাংক থেকে কার্ড নিতে পারবেন। এই কার্ডটা আবার যে কোনো ব্যাংকের এটিএম বুথে, ইসলামী ব্যাংকের তো এটিএম বুথে অবশ্যই, আপনারা চাইলে আদার্স যে এটিএম বুথগুলো রয়েছে যেগুলো ইসলামী ব্যাংকে কার্ডগুলো সাপোর্ট করে, ওই ব্যাংকে গিয়েও আপনারা এজেন্ট ব্যাংকের কার্ড দিয়ে টাকা উত্তোলন করতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র একটি অসুবিধা এখানে দেখা যাচ্ছে যে এজেন্ট ব্যাংক থেকে আপনারা চেক নিতে পারবেন, ওই চেকটা আবার এজেন্ট ব্যাংকে ইস্যু হবে না, ওই চেকটা ইস্যু করার জন্য আপনাদেরকে ব্রাঞ্চে নিতে হবে। তবে বিকল্প হিসাবে টাকা উত্তোলনের জন্য আপনারা এজেন্ট ব্যাংকে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন। এই হচ্ছে এজেন্ট ব্যাংকের সুবিধা এবং যে সেবাগুলো এজেন্ট ব্যাংক প্রদান করে, স্পেশাল ইসলামী ব্যাংক যে সেবাগুলো প্রদান করে তা নিয়ে আজকে আলোচনা করেছি। পরবর্তী ভিডিওতে ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকের লেনদেন কতটা নিরাপদ এবং নিরাপদ কিভাবে করা যায় সে নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।